সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শুরু হয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি। জুলাই আগস্ট হত্যাকাণ্ডে প্রাণ হারান শত শত মানুষ, আহত হন হাজার হাজার শিক্ষার্থী ও সাধারণ মানুষ। ছাত্র জনতার আন্দোলনের মুখে শেষ পর্যন্ত দেশ ছেড়ে ভারতে চলে যান শেখ হাসিনা। আত্মগোপনে চলে যায় তার দলের নেতাকর্মী ও সরকারের বিভিন্ন কর্তা ব্যক্তিরা। কঠিন পরিস্থিতিতে দেশের দায়িত্বভার গ্রহণ করেন নোবেলজয়ী অধ্যাপক ডক্টর ইউনূস। বিজয়ের এক মাসে দেশ কতটুকু এগিয়েছে, কতটুকু কমানো গেছে বৈষম্য, এমন প্রশ্ন ছিল ছাত্র আন্দোলনের নেতাদের কাছে।
প্রতিহিংসামূলক রাজনৈতিক চর্চার যদি অবসান ঘটানো যায় বাংলাদেশে, তাহলে আমরা বাংলাদেশে একটা খুবই সুন্দর একটা গণতান্ত্রিক চর্চা দেখতে পাবো।
মাসের মধ্যে আমরা আসলে সরকার গঠন হওয়া বা এই কার্যক্রমের মধ্যে আমাদের দেশ আসলে দেশের তেমন কিছুই আমরা করার সৌভাগ্য আমাদের হয় না। তার মধ্যে বন্যা ছিল, এই বন্যার কারণে তো একটা অবস্থা দেশের ক্রিটিক্যাল সিচুয়েশন গেছে।
যারা স্বৈরাচারের দোসর ছিল তাদেরকে শাস্তির আওতায় যখন আমরা আনতে পারবো, তখন আমরা একটি নতুন বাংলাদেশ, আমরা একটি স্বাধীন বাংলাদেশ কিভাবে সাজিয়ে তুলব সেটা আমরা আশা করি আমরা গড়ে তুলতে পারবো।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বলছেন, ১৬ বছর ধরে যারা অনিয়ম দুর্নীতি করেছে, ছাত্র জনতাকে হত্যা করেছে, তাদের বিচার করতে হবে। পাশাপাশি ধ্বংস হয়ে যাওয়া প্রতিষ্ঠানগুলো সংস্কার করতে হবে।
আমরা শেখ হাসিনার পতনের মাধ্যমে আংশিক বিজয় অর্জন করেছি। আমাদের চূড়ান্ত বিজয় অর্জিত হবে তখন যখন আমরা শেখ হাসিনার দাসদেরকে উচ্ছেদ করতে পারবো, তথা শেখ হাসিনা যে ফ্যাসিজম কায়েম করেছে গত ১৬ বছরে, সেই ফ্যাসিজমকে আমরা উৎখাত করতে পারবো। সেই উৎখাতের লড়াই কিন্তু এখন চলছে। আমরা আমাদের জায়গা থেকে ৫ই আগস্ট পরবর্তী সময় থেকে বলে আসছি, রাষ্ট্র সংস্কারের ক্ষেত্রে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তার জায়গা থেকে আন্দোলনের ধারাবাহিকতা রক্ষা করবে।
বিজয় ধরে রাখতে সত্যিকার অর্থে একটি জনগণের সরকার প্রতিষ্ঠার তাগিদ দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা।
আমাদের আসলে বিষয়টাকে সাস্টেন করতে হলে আমাদের সমাজ থেকে শুরু করে সরকার ব্যবস্থা পর্যন্ত আমাদের এমন একটা সিস্টেম দাঁড়া করাতে হবে যেন আসলে সেটা জনগণের পক্ষের একটা সরকার থাকে।
তৌহিদুর রহমান, Ekushey television, ঢাকা।